আল্লাহর আল্লাহ, ভাই কোন দিকে রাস্তা কোন দিকে, ইস রে কেমনে করে পড় রইছে রে। এই ভাই এটা কেমনে গেল? ইস দেন রাস্তা লয়ে এদিকে বাইকার এনে পড় রইছে। আল্লাহ দেন বাইকারে কি অবস্থা রে। এই কি হলো? এই এ তুমি নিয়ে পড়লা কেমনে ভাই? হ্যাঁ হ্যাঁ এর কেমনে কি হলো ঘটনাটা?
ভাই রে ভাই রে, আমি ভাই প্রচন্ড স্পিড আইছি দেন ভাই, খেয়ার পিছনে রাইগা গাড়ি আর কন্ট্রোল রাখা নাই ভাই।
হ্যাঁ ইস দেন ফাপড়ি চালক এরকম চালক মানে কি মুন্ডা লাগে। দেন খেতের একবার জানে যা আছে সব বাজাই না পড়ে রয়েছে। ইসি রে আলা, এগুলা আসলে একবারে মানে ফাপড়ি চালক যেগুলো আছে সেগুলার এরকমই অবস্থা হওয়ার দরকার। দেন একদম খেতের যা আছে সব লয়ে এদিকে গেছে গা। দেন চালকের একবারে এই যে রাস্তা এদিকে, আর এই যে খড়কোটা, রাস্তার পাশে কিন্তু এরকম খড়কোটা থাকে, মানে কতটা স্পিড আইলে ও এরকম যাইতে পারে। আর ওর চাকার দেখেন অবস্থাটা কীরকম। ইস কিরে তুমি উঠা পারতেছো না ভাই, একটু উঠছি। ইস আসলে মানে যারা ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তারা কখনো এই ধরনের রাস্তায় এইভাবে আসবেন না, সাবধানে রাইড করবেন। আর যদি আপনি রাইড করেন ভাই, আপনার সেফটি লাগে, আপনার নিজের আগে কনফিডেন্স থাকতে হবে আপনি বাইকটি কন্ট্রোল করতে পারবেন কিনা। না হলে কিন্তু ভাই দেখেন ওই যে ওই পাশে কলা গাছ আর ওই পাশে নামা, একবার সাথে সাথে কিন্তু পড়ে যাবো। দেখেন বাইকার একবার মানে চোপ করে পড়ে রয়েছে, মানে ওর কথাই কইতে পারতেছে না যে কেমনি কী হইলো ঘটনাটা, কীভাবে কী হইলো। আসলে কিন্তু এরকম হতে পারে। সো সাবধানে রাইড করবেন, সেফটি লাগে, তারপরে হচ্ছে আপনার বাইক, এরকম কখনোই রাইড করবেন না।